অচেনা কারোর সাথে কথা বলার জন্য হাজারবার ভাবতে হয়, তাহলে আজকের থেকে আর নয়। কারণ আজকের কথাগুলি যদি তুমি মাথায় রাখতে পারো, তাহলে কারোর সাথে কথা বলার জন্য তোমাকে ভয় পেতে হবে না, আর তোমার কনফিডেন্ট হাই লেভেলে চলে যাবে। নাম্বার এক, কাউকে কখনো ডাকার জন্য বা কথা বলার জন্য কখনো ভয় পাবে না। যদি সে কোনো কাজ করে তাহলে একটু দাঁড়িয়ে যাও এবং ভদ্রভাবে তুমি তাকে ডাকো, কিন্তু এটা খেয়াল রাখবে তোমার ভিতর জন্য একটু কনফিডেন্ট থাকে, আর তাকে ডাকার পর তোতলাবে না, যা বলার স্পষ্টভাবে ভালো করে বলবে, এটাতেই তুমি কনফিডেন্ট মনে হবে। নাম্বার দুই, যদি মনে হয় তুমি ভয় পাচ্ছ তাহলে কি বলবে সেটা তোমার মাথায় আগে থেকে একটু সাজিয়ে রাখো, এতে তুমি ভালো করে তার সাথে কথা বলতে পারবে। নাম্বার তিন, কারোর সাথে যখন কথা বলবে তখন তুমি খেয়াল রাখবে সামনের জনের মনের ভাব কেমন। যদি রেগে থাকে তাহলে তুমি একটু শান্ত মাথায় তাকে বুঝিয়ে কথা বলো, আর যদি সামনের জনের মুড ভালো থাকে তাহলে এই সময় তোমার কঠিন কাজটাও তার দিয়ে হ্যাঁ বলাতে পারবে। নাম্বার চার, সামনের জনের সাথে কথা বলবে ঠিক আছে, কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলো, বেশি এক্সপ্লেন করে সময় নষ্ট করার কোনো দরকার নেই বা বেশিক্ষণ ফালতু বিরক্ত করার কোনো দরকার নেই, এতে তুমি বোকার পরিচয় পেতে পারো। আর হ্যাঁ, আমাকে সাবস্ক্রাইব করার জন্য কাউকে জোর করিনি, আর তোমার জন্য সেম, মন চাইলে সাবস্ক্রাইব করতে পারো।